হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি Sumi. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে একটা রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর রেসিপি, যেটা হচ্ছে আমার এই রেসিপিটা দেখলে আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তা চলুন এই রেসিপিটা করার জন্য আমাদের কি কি উপকরণ লেগেছে সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে এবার শেয়ার করবো আর উপকরণগুলো বলে দেবো। প্রথমে যেহেতু চাল কুমড়োর রেসিপি, প্রথমে আমি একটা বড় চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে ভালো করে স্কিন ছাড়িয়ে ওটাকে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে এবার এটাকে হচ্ছে জলের মধ্যে দিয়ে আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ দিয়ে চাল কুমড়োটাকে ভালো করে ভাপিয়ে নেব। আর এদিকে ইলিশ মাছের মাথা নিয়েছি দুটো, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো মাছের মাথাগুলোকে। এটাকে একটু হলুদ আর লবণ মেখে মাথাটা একটা সাইডে রেখে দিলাম। এবার আমি হচ্ছে কিছু সবজি কেটে নেব, তার জন্য নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা যা আপনাদের যার যেরকম পছন্দ সেরকমই ঝাল দেবেন। দুটো কাঁচা লঙ্কা, তার সাথে আমি শুকনো লঙ্কাও নেব। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। বড় সাইজের টমেটোটা আমি পুরোটা দিয়েছি। আপনার রেসিপিটাতে আমি একটু টক মিষ্টি টক মিষ্টি করেছি। আপনারা যদি টক বেশি পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু হাফ টমেটো দেবেন বা মিডিয়াম একটা সাইজের টমেটো একটা দেবেন। এবার দেখুন টমেটোটাকে হচ্ছে আমি ভালো করে রাফলি চপ করে নিচ্ছি। টমেটোটা আমার ভালো করে কাটা হয়ে গেছে। আর সাথে আমি কিছুটা বড়ি নিয়ে নিয়েছি। বড়িটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর তার সাথে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কুচি। আর ফোড়নের জন্য নিয়ে নিলাম হচ্ছে গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা। এই সামান্য কিছু উপকরণ দিয়ে আমার কিন্তু খুব সুন্দর একটা ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রেসিপি তৈরি হয়ে যাবে। তো চলুন এবার রেসিপিটা সম্পূর্ণ এবার আপনাদের সাথে শেয়ার করি কীভাবে করছি। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে তেল। রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে তেলটাকে ভালো করে আমি গরম করে দেবো। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে করছি, আপনারা চাইলে এমনি কোনো মাছের মাথা দিয়েও করতে পারেন বা চিংড়ি মাছ দিয়েও কিন্তু করতে পারেন। দেখুন মাছের মাথাগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ফ্রেন্ড সবাইকে বলবো সবাই সম্পূর্ণ রেসিপি দেখবেন, কেউ কিন্তু স্কিপ করে করে রেসিপিটাকে দেখবেন না। দেখুন মাছের মাথাটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেলের থেকে মাথাটাকে তুলে নিলাম, মাছের মাথা দুটোকে।
এবার কড়াইতে ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, আর তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দিয়ে এবার এর মধ্যে আমি বড়িগুলোকে দিয়ে ভেজে নেব। বড়িগুলোকে আমি এইখানে ফোড়নের মধ্যে দিয়ে ভাজছি, আপনারা চাইলে আলাদাও কিন্তু ভেজে নিতে পারেন। আর বড়িগুলোকে হচ্ছে হালকা করে ভেজে নেব, খুব একেবারে ভেজে নেব না, তাহলে কিন্তু বড়িগুলো শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে নিচ্ছি। মশলার মধ্যে দিয়ে ভাজলাম যাতে হচ্ছে বড়ির মধ্যে মশলার ফ্লেভারটা চলে যায়, তার জন্য ওকে ওর মধ্যে দিলাম। আপনারা চাইলে এমনি তেলে মশলার মধ্যে ফোড়ন না দিয়েও ভাজতে পারেন। এবার ওই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটা। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে এটাকে একটু সামান্য ভাজা ভাজা করে নেব। তার মধ্যে এবার দিয়ে দিলাম বড় একটা টমেটো কুচি। আবারও বলছি, টমেটোর পরিমাণটা আপনারা যদি চান তাহলে কিন্তু এক্ষেত্রে একটু কম টমেটো দিতে পারেন। আমি একটা বড় টমেটো দিয়েছি, আপনারা সেক্ষেত্রে টমেটো চাইলে হাফ টমেটো দিতে পারেন। দিয়ে এবার টমেটোটাকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে লবণ, যে টমেটোটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়, ওর জন্য লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। টমেটোটাকে একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চাল কুমড়ো, জল দিয়ে জলে ভাপিয়ে রাখা সেই চাল কুমড়োটা, জলে ভাপিয়ে রাখা চাল কুমড়োটাকে দিয়ে এটাকে হচ্ছে টমেটোর সাথে এটাকেও ভালো করে ভাজা ভাজা হতে দেবো। আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। আমি এখানে ছোটো এক চামচ হলুদ দিয়েছি। দিয়ে এটাকেও ভালো করে মিক্স করব। ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, এটাকে ভালো করে ভাজা ভাজা হতে দিয়ে এবার হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। যেহেতু আমার চাল কুমড়ো সেদ্ধই আছে, তাই আমার বেশি সময় লাগবে না রান্নাটা হতে। দেখুন, চাল কুমড়ো সেদ্ধ থাকলে কি আমি ঢাকা দিয়েছি, তাও এর মধ্যে থেকে জল বেরিয়ে এসছে। টমেটোগুলোকে আমি ভালো করে ম্যাশ করে দেওয়ার চেষ্টা করছি যাতে টমেটোগুলো নরম হয়ে যায় পুরো, হ্যাঁ, যাতে টমেটো কোনোভাবে মুখে না পড়ে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ভেজে রাখা সেই মাছের মাথা দুটো, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা বড়ি।
মাছের মাথা আর বড়ি, আমি মাছের মাথাটাকে আগে ভাঙিনি, আমি এবার এর মধ্যে দিয়ে এটাকে কিছুটা নরম হতে দেবো, তারপরে মাথাটাকে ভেঙে ভেঙে দেবো, যাতে সবার পাতে একটু মাছের মাথা যায়, ওর জন্য এটাকে ভালো করে ভেঙে দেবো। আপনারা যদি না চান তো সেক্ষেত্রে হচ্ছে এরকম গোটা মাছের মাথাও রেখে দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে এবার ফুটতে দেবো, যাতে মাথাটা ভাজাই ছিল, যাতে ভালো করে নরম হয়ে যায়। ভালো করে এপাশ ওপাশ করে এটা মাথাগুলোকে ভালো করে ম্যাশ করে দিচ্ছে, টমেটোগুলোকেও ভালো করে ম্যাশ করে দিচ্ছি। আমি আবারও বলছি, আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। ইলিশ মাছের মাথা দিয়ে করলে তার টেস্ট তো ভালোই হবে, ইলিশ মাছের হচ্ছে নিজস্ব একটা গন্ধই হচ্ছে আলাদা। তাও আপনারা যদি ইলিশ মাছ দিয়ে না করতে চান, এমনি মাছের মাথা দিয়েও কিন্তু এই রেসিপিটা এইভাবে করে নিতে পারেন। চিংড়ি মাছ দিয়েও কিন্তু করতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দর লাগবে। আমি হচ্ছে তেজপাতা কিছুটা হচ্ছে তুলে তুলে ফেলে দিলাম, যেহেতু তেজপাতার ফ্লেভারটা এর মধ্যে চলে এসছে তাই আর তেজপাতাটার দরকার নেই, প্রয়োজন নেই, ওর জন্য তেজপাতাগুলোকে তুলে ফেলে দিলাম। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ চিনি। রান্নাটা হচ্ছে একটু টক মিষ্টি টক মিষ্টি হবে, টক ঝাল মিষ্টি। করে দেখবেন আমার এই পদ্ধতিতে, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। দেখুন আমার জলটাও কিন্তু শুকিয়ে এসছে, গা মাখা হয়ে এসছে। এবার আরেকটু যাতে জলটা যাতে আরও ভালো করে শুকনো শুকনো হয়ে যায় রেসিপিটা, ওর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট 1 চামচ আটার গুঁড়ো। আটার গুঁড়ো দিয়ে এটাকে একটু ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে মিনিট পাঁচেক হচ্ছে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে রেস্টে থাকতে দেবো, তাহলেই রেডি হয়ে যায় আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর এই রেসিপিটা। আপনাদের আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আমার কোনো একটা নতুন রেসিপি নিয়ে। আর অবশ্যই বলবো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর কেউ যদি আমার চ্যানেলটাকে আজকে নতুন ভিজিট করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে হচ্ছে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে চট করে নোটিফিকেশান পৌঁছে যায়, যাতে হচ্ছে আপনারা খুব সহজে আমার কাছে আবার চলে আসতে পারেন। Thank you সবাইকে, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তাহলে হচ্ছে আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।